হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে অনেকদিন পরে কিন্তু OnePlus thirteen S টা কিন্তু আনবক্সিং করার জন্য। অনেকদিন পরেই কিন্তু OnePlus কিন্তু নতুন একটা ডিভাইস নিয়ে এসে পড়ছে, OnePlus thirteen S। আজকে এটা কনফিগারেশন, এটার প্রাইস সবকিছু জানাবো কিন্তু আপনার আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই কিন্তু আপনি যদি OnePlus thirteen S purchase করতে হয় আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা OnePlus thirteen S purchase করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলি বাসায় বসেও কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে আপনাকে, তারপর আপনার নাম, আপনার নাম্বার, আপনার অ্যাড্রেসটা মেসেজ করে দেবেন। আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো বেশ, কথা বলাচ্ছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের OnePlus thirteen S এর আনবক্সিং ভিডিওটা। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা OnePlus thirteen S এর কিন্তু এই প্রোডাক্টটা আনবক্সিং করতে পারতেছি। আর দেখতে পারেন কিন্তু আপনারা OnePlus এ কিন্তু আর একটা স্ন্যাপড্রাগনের এইট লিটার কিন্তু একটা প্রসেসর নিয়ে একটা প্রোডাক্ট নিয়ে এসে পড়ছে। আমরা কিন্তু একটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আনবক্সিং করতেছি। সো এই ডিভাইসটা আমরা একটু পরে দেখাবো। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো বক্সের ভিতরে কিন্তু আমরা বিল্ট ইন কিন্তু আশি ওয়াটের একটা চার্জার পেয়েছি। এটা দেখতে পারেন আপনারা কিন্তু চার্জারের কিন্তু খুব বেশি হেভি একটা চার্জার। আর অরিজিনাল চার্জার তো অরিজিনাল চার্জারই হয়, দেখলেই বোঝা যায় ভাই আশি ওয়াটের ফাস্ট চার্জারের মধ্যে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারেন এখানে কিন্তু একটা কিউটে একটা সিম ইজেক্টর পিন রাখা আছে। সিম ইজেক্টর পিনে কিন্তু আলে আলাদা একটা জায়গা করা আছে তার জন্য, এটা কিন্তু বক্সের অনেক বেশি ভালো লাগতেছে। পাশাপাশি কিন্তু আমরা OnePlus আপনারা সবাই জানেন যে একটা রেড কালারের কেবল পাওয়া যায়। OnePlus কিন্তু যতগুলি মডেল নিয়ে আসছে তার মধ্যে কিন্তু রেড কালার কেবল পেয়েছেন। আপনারা যে কোনো OnePlus model purchase করেন না কেন অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। আর পাশাপাশি কিন্তু আমরা এর মধ্যে পেয়েছি এই যে একটা বক্স। তো দেখবো বক্সের ভিতরে আমরা কি জিনিস পাচ্ছি। ও বক্সের ভিতরে কিন্তু আমরা একটা কাভার পেয়েছি, আপনি দেখতে পারেন। আর এটা হলো পিঙ্ক কালারের কাভার। অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যে কালার ডিভাইস পারচেস করবেন সেই কালারে কিন্তু একটা কাভার পেয়েছেন। যেহেতু আমরা এখন OnePlus এর থার্টিন এস এর পিঙ্ক কালারটা আনবক্সিং করবো, সো ওটার মধ্যে কিন্তু আপনারা পিঙ্ক কালারে কিন্তু একটা কাভার পেয়েছেন, যেটা হলো একটা টিপিইউ একটা ব্যাক কভার পেয়েছেন। পাশাপাশি একটা ইউজার গাইড পেয়েছি, যেটা কিন্তু আমাদের কোনো কাজের না, এখনকার এই এইসব জিনিস কাজে পড়ে না। সো এখন আমরা বক্সের ভিতরে কি জিনিস পাচ্ছি সেটা দেখাইলাম। এখন আমরা আমাদের মেইন ডিভাইস নিয়ে কথা বলবো। এই যে OnePlus thirteen S টা কিন্তু আপনি দেখতে পারেন, এটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু আপনারা একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে কম্প্যাক্ট যেটাকে বলা হয়, because of দুই হাজার পঁচিশের মধ্যে আপনি দেখতে পারেন আইফোন সিক্সটিন বর্তমান কিন্তু সবচেয়ে বেশি একটা সেলিং ডিভাইস বলতে পারেন। কম্প্যাক্ট ছোটোর মধ্যে একদম মানে বেস্ট। এটা হাতে গ্রিপটাও কিন্তু অনেক সুন্দর আসে। পাশাপাশি একটা প্রবলেম হয় কাস্টমারদের যে কম্প্যাক্ট ফোন হলে, মানে ছোট ফোন হলে যে ব্যাটারি ব্যাকআপটা খুব কম পাওয়া যায় কাস্টমারদের। সো এটার মধ্যে কিন্তু সেই নিয়ে আর টেনশন করা দরকার নেই, because of এটার মধ্যে পাঁচ হাজার আটশো এমএএইচ এর লার্জ ব্যাটারি দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলেই কিন্তু এই ফোনটা কিন্তু একদিন দুই দিনও ইউজ করতে পারবেন। অনেক কাস্টমার বলে ভাই সেটা তো অনেক ছোট, ব্যাটারি ছোট হতে পারে, বাট না, এটা ব্যাটারি বেশি, পাঁচ হাজার আটশো বেশি ব্যাটারি। সো আমরা এই মোবাইলটা এখন সেট আপ করবো, এটা কনফিগারেশন, ডিভাইস সবকিছু বলবো। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি দেখতে পারেন পিছনের ব্যাক পার্টটা কিন্তু ফুললি গ্লাস ইউজ করা আছে এটার মধ্যে, আর সাইডে কিন্তু ফুললি মেটাল পেয়েছেন আপনারা। কিন্তু হাতের ডাইন পাশে পেয়েছেন লক বাটন, হাতের ডাইন পাশে কিন্তু আপনারা volume ups and down button পেয়েছি। সো আপনি দেখতে পারেন এখানে কিন্তু একটা আইফোনের মতন কিন্তু দেওয়া আছে। এখন এটা কিন্তু প্লাস কি যেটাকে বলা হয়। সো আইফোনে যেমন আমি দেখাই আপনাকে, এই দেখেন প্লাস কি, এখানে যদি যাই, সো এখানে কিন্তু আপনাদের ক্যামেরা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু রেকর্ড, ট্রান্সলেট, আপনি এর মধ্যে যে কোনো জিনিস আপনি কিন্তু স্ক্রিনশট, যে কোনো জিনিস আপনি কিন্তু, আমি এখন এটার মধ্যে এখন ক্যামেরা রেখে দিচ্ছি। সো আমি জিনিসটা ক্লিক করলাম, দেখেন ক্যামেরা এসে বললো। সো আপনি চাইলে যে কোনো জিনিস কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু অ্যাড করতে পারেন প্লাস কির মধ্যে, এটা কিন্তু অনেক মানে কাজের জিনিস। পাশাপাশি কিন্তু আমাদের যদি কথা বলি নিচের সাইডে কিন্তু আমরা কিন্তু পেয়েছি টাইপ সি পোর্ট পেয়েছি এটার মধ্যে, এর মধ্যে আশি ওয়াটের চার্জার, পাশাপাশি কিন্তু আমরা ডুয়েল সিম ইউজ করার জন্য ন্যানো সিম কিন্তু ইউজ করতে পারবো এটার মধ্যে। আর এর মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার পেয়েছেন এই ডিভাইসের মধ্যে। আপনারা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে পেয়েছেন, ডিসপ্লে কোয়ালিটি দিতে পারেন, ডিসপ্লে কিন্তু ফুল বেজেল কিন্তু একদম একদম হালকা একদম লাইট বেজেল পেয়েছেন আপনারা ডিসপ্লের মধ্যে। আর ডিসপ্লে কোয়ালিটি দিতে পারেন, ডিসপ্লে কিন্তু অনেক জোস একটা ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে। এর মধ্যে কিন্তু এলটিপিও অ্যামোলেড কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, এর মধ্যে ওয়ান বিলিয়ন কালার কিন্তু আপনারা পেয়েছেন, ডলবি ভিশন পেয়েছেন এটার মধ্যে কিন্তু আপনারা। যদি আমি ক্রিস্টাল শেড গ্লাস কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে, ছাব্বিশশো চল্লিশ পিক্সেল পেয়েছি, পাশাপাশি কিন্তু চারশো ষাট পিপিআই ডেন্সিটি কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি। কথা বলি যদি এটার ক্যামেরা নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা মেইন ক্যামেরা পেয়েছি, এটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি। আর ক্যামেরার পিছনে ব্যাক পার্টটা দেখতে পারেন, এটা কিন্তু ব্যাক পার্টটা যদি আমি এই পার্টটা লুকিয়ে দিই, এটা দিতে পারেন, এটা কিন্তু ফুললি আইফোন হয়ে যায় একদম, মানে যে সাইজটাও কিন্তু আপনারা ওখানে পেয়েছেন, পাশাপাশি ক্যামেরা ডিজাইনটা ওটা, এটার মধ্যে কিন্তু আপনারা এলইডি ফ্ল্যাশ লাইট পেয়েছেন। যদি আমি ক্যামেরা দেখাই আপনাকে, এর মধ্যে কিন্তু আপনারা মেইন ক্যামেরা পেয়েছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। ক্যামেরাটা পুছে নেই, এই যে ক্যামেরা কোয়ালিটি পারেন হয় ওয়ান প্লাসের ক্যামেরার জন্য কিন্তু এটা কিন্তু অনেক বেশি জোস দেখতে পারেন। এর মধ্যে কিন্তু টোয়েন্টি এক্স জুম কিন্তু আপনারা পেয়েছেন এর মধ্যে। এই যে দেখেন, এই যে কাস্টমারের ছবি দেখতে পারেন আপনারা। এর মধ্যে কিন্তু পোর্ট্রেট মোড পেয়েছেন এর মধ্যে, এই দেখেন, এই যে যত চাইলে আপনি কিন্তু প্রোটেক্ট মোড কিন্তু এর মধ্যে সোয়াইপ করতে পারবেন। পাশাপাশি এর মধ্যে কিন্তু মোড়ে গেলে নাইট ভিশন আছে, এর মধ্যে কিন্তু হাই রিফ্রেশ রেট আছে, পাশাপাশি স্লো মোশন এর মধ্যে পাচ্ছেন আপনারা, কিন্তু ডুয়েল ভিউ ভিডিও পেয়েছেন। যদি আমি কথা বলি ভিডিও নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা ভিডিওতে কিন্তু ফোর কে ভিডিও কিন্তু করতে পারবো, সেটা সিক্সটি এফপিএস এ কিন্তু দেখতে পারেন, কিন্তু সিক্সটি এফপিএস এ কিন্তু আপনারা এর মধ্যে ফোর কে ভিডিও করতে পারবেন ব্যাকে। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা যদি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা সেলফিতে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়েছি। আর ক্যামেরা কোয়ালিটি ভাই অনেক বেশি জোস, দেখেন দেখাই আপনাকে। এর মধ্যে সামনে কিন্তু আপনারা আলট্রা ওয়াইড পেয়েছেন, এই যে ভিডিও কোয়ালিটি দেখাতে পারি, প্রো ক্যামেরা এর মধ্যে ইউজ করা আপনারা কিন্তু সেলফির মধ্যে কিন্তু প্রোটেক্ট মোড পেয়েছেন। পাশাপাশি মোড়ে গেলে কিন্তু আপনারা সবকিছু কিন্তু আপনারা পেয়েছেন সেলফির মধ্যে। আর এর মধ্যে সবচেয়ে বেশি ভালো যে জিনিসটা হলো, বর্তমান বাজারে কাস্টমাররা একদম হ্যান্ডি একটা ডিভাইস চায়, তাদের জন্য কিন্তু এটা একটা হ্যান্ডি ডিভাইস হবে। পাশাপাশি কিন্তু এর মধ্যে যদি কথা বলি পারফরমেন্স নিয়ে, এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েডের ফিফটিন কিন্তু আপনারা পেয়েছেন, এই ডিভাইসের মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়েছেন বর্তমান। আর কথা বলি প্রসেসর নিয়ে, এটার মধ্যে কিন্তু পেয়েছেন আপনি কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট ইলিট কিন্তু প্রসেসর পেয়েছেন, যেটা কিন্তু তিন ন্যানোমিটারে কিন্তু থ্রি ন্যানোমিটারে কিন্তু প্রসেসর ইউজ করা আছে এর মধ্যে। যদি কথা বলি অ্যাড্রিনো, তাহলে কিন্তু অ্যাড্রিনো পাচ্ছেন আপনি এটার মধ্যে আটশো তিরিশ কিন্তু অ্যাড্রিনো পেয়েছেন আপনারা কিন্তু। যদি কথা বলি এটার আমরা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, এর মধ্যে কিন্তু আপনারা ইন ডিসপ্লে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটাও পেয়েছেন। পাঁচ হাজার আটশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি সহ কিন্তু পেয়েছেন এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের কিন্তু ভেরিয়েন্ট কিন্তু পেয়েছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকেই পারচেস করলে অবশ্যই। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানাবেন যে এই প্রোডাক্টটা আপনাদের কেমন লাগছে। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, যদি আপনারা এই প্রোডাক্টটা Accessories World, Bashundhara City Market, basement two, shop number two থেকে পারচেস করেন, এটার প্রাইস হবে only seventy six thousand nine hundred ninety টাকা অনলি। অবশ্যই ভিউয়ার্স আপনি কিন্তু মেসেজ করে জানাবেন যে আমাদের এই ভিডিও কেমন লাগছে। অবশ্যই আপনারা নেক্সট কোন মডেলের ভিডিও চাচ্ছেন, আমরা অবশ্যই চেষ্টা করি আমাদের কাস্টমারদের, আমাদের ভিউয়ার্সদের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেখা হবে নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।